এই শীতকালে আমাদের চুল ভীষণ পরিমাণে ডিহাইড্রেট হয়ে যায়, তাই এই সময় আমাদের চুলকে বাড়িতে বসেই কিভাবে হাইড্রেট করব, তাও আবার ফেলে দেওয়া জিনিস দিয়ে। হ্যাঁ বন্ধুরা, আমরা প্রতিদিনই বাড়িতে এই জিনিসটা ফেলে দিই, সেই জিনিসটা দিয়েই আমাদের চুলের আজকে হাইড্রেশন প্রপার্টি ঠিক করব। আমাদের চুলের হাইড্রেশন প্রপার্টি যদি ঠিকঠাক না থাকে তাহলে আমাদের চুল ভীষণ নিস্তেজ হয়ে পড়ে আর ম্যাড়ম্যাড়ে লাগে, এমনকি কোনো জেল্লাও থাকে না।
এ
তাই হাইড্রেশন প্রপার্টিটাকে সব সময় আমাদেরকে ঠিকঠাক রাখতে হবে চুলের মধ্যে।
নমস্কার।
নমস্কার বন্ধুরা, আমি পায়েল। আজকে যারা প্রথম আমার ভিডিও দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা এখনো পর্যন্ত সাইডে দেওয়া বেল আইকনটা টিপোনি অবশ্যই টিপে রাখো, কেন কি নতুন ধরনের ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে।
বন্ধুরা,
বন্ধুরা, তোমাদের প্রথমেই বললাম আমরা ফেলে দেওয়া জিনিস দিয়েই আজকে চুলের যত্নটা করে নেব। তাই এখানে আমি নিয়ে নিয়েছি ভাতের ফ্যান। হ্যাঁ, আমি তো জানি সবাই তোমরা ভাতের ফ্যানকে প্রতিদিন ফেলে দাও, তাই ফেলে দেওয়া জিনিস দিয়েই আজকে চুলের যত্নটা করে নিই। তাই এখানে আমি প্রথমে হাফ বাটি ভাতের ফ্যান নিয়ে নিয়েছি। ভাতের ফ্যানটা আমরা যখন নেব তখন একটু মোটা টাইপের জিনিসটাই নেব। প্রথমে উপরের দিকে দেখো পাতলা জিনিসটা আমি সরিয়ে ফেলিয়ে দিলাম, নিচের যে মোটা ফ্যানটা হয় সেইটাই আমাদের লাগবে। আর আমি এখানে হাফ বাটির একটু কম নিয়েছি, তোমাদের চুলের পরিমাণ অনুযায়ী তোমরা এই ভাতের ফ্যানটা নিও। যদি আমার থেকে চুল ছোট হয় তাহলে আর একটু কম নিও, আর যদি আমার থেকে চুল বড় হয় তাহলে হাফ বাটি মতো ফ্যানটা নিয়ে নিও।
এর
এরপরে যে উপাদানটা লাগবে সেটা হলো নারকেল তেল। আর আমি এখানে প্যারাশুটের নারকেল তেলটা নিয়েছি, আর নারকেল তেলটা এখানে দুই চামচ নিয়ে নিলাম। নারকেল তেলে ফ্যাটি অ্যাসিড, ভিটামিন থাকার জন্য আমাদের চুলে পুষ্টি যোগায়, চুলের মধ্যে আর্দ্রতা বজায় রাখে।
ও এর
এরপরে যে উপাদানটা লাগবে সেটা হলো মধু। আর আমি এখানে ডাবর কোম্পানির মধুটা নিয়ে নিলাম, এটাও আমি দুই চামচ মতো নিয়ে নিলাম।
আর
তোমাদের চুলের লেন্থ অনুযায়ী তোমরা পরিমাণগুলো কম বেশি করতে পারো। তিনটে উপাদানকে খুব ভালো করে ফেটিয়ে নিলাম। মধু হলো প্রাকৃতিক উপাদান, তাই মধুতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকার জন্য চুলে আর্দ্রতা বজায় রাখার সাথে সাথে চুলকে নরম ও স্বাস্থ্যোজ্জ্বল, এছাড়াও চকচকে করে তোলে।
মধু
এই হেয়ার প্যাকটা মাখার আগে আমাদের চুলের জটকে খুব ভালো করে ছাড়িয়ে নিতে হবে। তাই আমি নাক বরাবর একটা সিঁথি একদম পিছন অবধি কেটে দুই পাশে খুব ভালো করে জটকে মুক্ত করে নিলাম।
এটা
এটা মাখার আগে হাত দিয়ে খুব ভালো করে আবারও একটু ফেটিয়ে নিলাম। এবার এই প্যাকটিকে আমি চুলের গোড়া থেকে চুলের লেন্থে খুব ভালো করে লাগিয়ে নেব, আর লাগানোর সময় একটু হালকা টেনে টেনেও লাগিয়ে নিচ্ছি। সম্পূর্ণ চুলটা খুব ভালো করে লাগাতে হবে।
ভাত
ভাতের ফ্যানে ভিটামিন বি ও ই থাকার জন্য চুল নরম ও উজ্জ্বল করার সাথে চুলের মধ্যে আর্দ্রতা বজায় রাখে, তাই সাথে সাথে চুলের যে রুক্ষতাটা থাকে সেটাও দূর হয়ে যায়।
কে যায়
ভাতের ফ্যানে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, যার জন্য আমাদের চুলে হাইড্রেশন প্রপার্টিটা ঠিকঠাক রাখতে পারে, আর সেই জন্যই ভাতের ফ্যান মাখলে আমাদের চুল চকচক করে। আবার ভাতের ফ্যান থেকে আমাদের খুশকিও দূর হয়।
এই
হেয়ার প্যাকটা চুলের লেন্থে ভালো করে লাগিয়ে আমি চুলের লেন্থটা খুব ভালো করে টেনে টেনে মাসাজ করলাম।
এরপরে স্কাল্পেও খুব ভালো করে করে আমাদের মাসাজ করে নিতে হবে।
আমি
আমি আমার প্রায় প্রত্যেকটা ভিডিওতেই বলি, আমরা যদি ভালো করে মাসাজ করি স্কাল্পে তাহলে আমাদের ব্লাড সার্কুলেশন খুব ভালোভাবে হয়ে থাকে। আর ব্লাড সার্কুলেশন যদি ভালোভাবে হয়ে থাকে তাহলে চুলের যে কোনো সমস্যার সমাধান হয়ে যায়। এই হেয়ার প্যাকটা সপ্তাহে দুদিন আমরা করতেই পারি। আর এই হেয়ার প্যাকটা ছেলে মেয়ে উভয়ই করতে পারে। এছাড়াও এই হেয়ার প্যাকটা ছোট থেকে বড় সকলেই করতে পারে। এই হেয়ার প্যাকটা মাখার পর আমরা সাত থেকে আট মিনিট মাসাজটা খুব ভালোভাবে করে নেব। আর এটা মেখে মাত্র আধ ঘন্টা রাখার পরে খুব হালকা একটা শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে নেব। এটা মাখার পরে আমি ছোট্ট একটা হাত খোপা করে রেখে দিয়েছি। যাদের চুলে হাত খোপা করা যাবে না তারা এমনি রেখে দিও। এবার একটা পলিথিন বা শাওয়ার ক্যাপ নিয়ে এভাবে চুলটাকে বেঁধে রাখবে। শাওয়ার ক্যাপ বা পলিথিন এরকম বেঁধে রাখার উদ্দেশ্য হলো আমরা যে উপাদানগুলি চুলে লাগিয়েছি সেগুলো চুলের ভিতরে খুব ভালো করে প্রবেশ করবে। তাহলে বন্ধুরা এই হেয়ার প্যাকটা অবশ্যই বাড়িতে ট্রাই করো, আর যে উপকারটা পাবে আমাকে কমেন্ট সেকশনে এসে জানাতে ভুলো না। আর নেক্সট কি ভিডিও তোমরা দেখতে চাইছো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও।